নমস্কার, তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। আজ নীল ষষ্ঠী। আমার মনে হয় প্রত্যেক মাই তার সন্তানের মঙ্গল কামনায় ব্রত করে থাকেন, তো আমিও তার ব্যতিক্রম নই। তো সকালবেলা উঠেই আমার স্নান করা হয়ে গেছে, নতুন জামাও পরে নিয়েছি। এটা নতুন না, আগেও পরেছিলাম, তো খুব একটা পুরনো না, তাই নতুন বলে ফেললাম। তো এই এই জামাটা মানে এই ড্রেসটা পরেই বোনের বাড়ি গেলাম, কেননা দুই বোন এবার একসঙ্গে পুজো করব। তো শাড়ি পরে নিলাম বোনের বাড়ি গিয়ে। দেখো আবার শাড়িটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছি ঠিকঠাক পরা হয়েছে কিনা, কারণ এখন খুব একটা অভ্যাস নেই জানো তো। যখন ছোট বয়স ছিল তখন কিন্তু শাড়ি পরতাম, আর যত বয়সের দিকে এগোচ্ছি তত শাড়ি পরা কিন্তু কমে গেছে। সেই জন্য একটু দেখে নিচ্ছি ঠিকঠাক শাড়ি পরতে পারছি কিনা। মা পাশে রয়েছে, মা বসে বসে ইনস্ট্রাকশনস দিচ্ছে আর বলছে এইভাবে পর ওইভাবে পর, পরলে ভালো লাগবে। তো বোনও পরে নিচ্ছে। তো আমার থেকে আমার বোন তাও একটু বেশি পরে, আমার একেবারেই এখন পরা হয়ে ওঠে না। কিন্তু শাড়ি পরতে খুব ভালোবাসি। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকে শাড়ি পরলে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে অন্যান্য ড্রেসের তুলনায়। তো শাড়ি পরে দুই বোন একটু ফটোশুটও করে নিলাম। বোন তো কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, তো ওকে ধরে বেঁধে জোর করে ফটো তুললাম। আমি কিন্তু সারাক্ষণই ফটো তুলতে ভালোবাসি, সকাল থেকে ফটো তোলা শুরু করি, একেবারে রাতে গিয়ে শেষ হয়। হেসো না কিন্তু, সত্যি আমি এইরকমই। আসলে সত্যি কথা বলতে কি, আমি আনন্দ করতে খুব ভালোবাসি আর হাসি খুশি থাকতে খুব ভালোবাসি। হ্যাঁ, তো বোন আর আমি বেশ ফটো তুলে নিলাম। এবার বোন কিন্তু পুজোর কাজ করা শুরু করে দিয়েছে। ও কিন্তু বেশ শাড়ি পরেই ঠাকুরের সামনে আসবে। এই দেখো শাড়ি পরেই কিন্তু সমস্ত কাজ করা শুরু করে দিয়েছে। সিংহাসনটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। তারপরে এই ফলগুলো সব ধুয়ে চন্দন বেটে ওর কাজ কিন্তু প্রায় কমপ্লিট। এবার পুজোয় বসলেই হলো। ও এত সুন্দর করে গুছিয়ে পুজো করে না, যেটা আমি কিন্তু পারি না। ছোটোবেলায় দেখতাম ও কিন্তু পুজোর কাজে মাকে অনেক সাহায্য করতো, আমি কিন্তু একেবারেই করতাম না। আর সত্যি কথা বলতে কি জানো তো, ও এখনও পর্যন্ত নিজের বাড়ির পুজো সামলে লক্ষ্মী পুজোয় কিন্তু আমার বাড়িতে গিয়ে অনেক কিছু করে দেয়। ওর মতন গুছিয়ে কাজ কিন্তু আমি সত্যি পারি না করতে। দেখো সিংহাসনটা কত সুন্দর করে সাজিয়েছে, ফলগুলো ধুয়ে চন্দন বেটে ফুলের মধ্যে চন্দন বাটা লাগিয়ে, তারপরে দেখো আকন্দর মালা পরিয়ে সব কিছু কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি শিবের মাথায় জল ঢালছি। মন্ত্রতন্ত্র কিছুই জানি না, সত্যি কথাই কিছুই জানি না। মনে ভক্তি নিয়ে শুধু ওম নমঃ শিবায় তিনবার পড়লাম আর শিবের মাথায় জল ঢেলে দিলাম। হ্যাঁ, জলের মধ্যে ছিল দুধ, গঙ্গা জল আর ডাবের জল একসাথে মিশিয়েই জল ঢেলে দিলাম। এটাই আমাদের মন্ত্র, মানে ওম নমঃ শিবায় এইটাই আমাদের মন্ত্র, এছাড়া আর কিছুই জানি না। এইভাবে মনে ভক্তি এনে ওই তিনবার মন্ত্র উচ্চারণ করলেই মনে হয় পুজো দেওয়া হয়ে যায়। তো যারা মন্ত্র জানে না তাদের জন্য এইটুকুই যথেষ্ট। তো আমি যেহেতু বড়, পুজোটা আমি করলাম। আর এবার তো আমার বাবা চলে গেছে বলে পুজো আমার মা ভাইয়ের বউ কেউ দিতে পারছে না, কিন্তু পাখির নামে পুজো আমরা দিয়ে দিলাম। পাখি তো আমাদেরই মেয়ে, সেজন্য ওর নামে পুজো না দিলে তো মন খারাপ লাগে, তাই না? তো আমার হয়ে যাওয়ার পরে বোন পুজো করছে, সেই একই মন্ত্র।
ওম নমঃ শিবায় এটা করেই কিন্তু শিবের মাথায় জল ঢেলে দিল। এবার পুজো শেষে কিন্তু মাকে দেখতাম একটু ডাবের জল খেয়ে উপোস ভঙ্গ করতো, সেইটা কিন্তু আমরাও করব। একটু ডাবের জল না খেলে নাকি পুজো ঠিকঠাক হয় না, মানে উপোস ভঙ্গ হয় না, এটাই বলতে চাইছি আর কি। তো ভাইয়ের নামেও আমরাই পুজো দিয়ে দিলাম। ভাই আমাদের ভাই হলো, ও তো মানে অনেকটাই ছোট আমাদের থেকে, সেই জন্য আমরা ওর নামেও পুজো দিয়ে দিয়েছি। আর এখানে আমরা চারজনের নামেই মূলত পুজো দিয়েছি, আমার ছেলে, ছেলের বউ, আমার বোনের ছেলে আর ভাইয়ের মেয়ে, এছাড়া ভাই, এই সবার নামেই আমরা পুজো দিলাম। হ্যাঁ, তো পুজোটা খুব ভালোভাবেই হলো, মানে আমাদের মনের দিক থেকে আমরা খুব শান্তি পেলাম এইরকমভাবে পুজো দিয়ে। আর একটা কথা বলতে কি বলতো, আমি যেমন পুজোর কাজ খুব ভালোভাবে পারি না করতে, কিন্তু ফল কাটা, রান্নাবান্না করা, পুজোর রান্না, পুজোর ভোগ রান্না, এগুলো কিন্তু আমি খুব ভালো পারি। আর আমি ছুরি দিয়ে কিন্তু অত ভালো কাটতে পারি না ফল বা সবজি, পারি কাটতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, সেই জন্য বটি নিয়েই বসে পড়লাম আর ফলগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিলাম। এবার সাবু মাখা মাখবো, মানে সাবুটাকে মাখবো এটাই বলতে চাইছি আর কি। বোন তো বড়দানা সাবু আগে থেকেই ভিজিয়ে রেখেছিল, এছাড়াও ছিল দই, আমুল দুধ, মাখা সন্দেশ, তারপরে নারকোল কোড়া, কলা, চিনি সব কিছু দিয়ে সাবুটাকে মাখলাম। এবার কিন্তু সাদা সাবুই মেখেছি। আগেরবার আগেরবার বলতে মানে প্রত্যেকবারই নানা রকম ফল দিয়ে বেশ কালারফুল করে সাবুটাকে মাখি, কিন্তু এবার আর সেটা করলাম না, কেননা প্রত্যেকবার একই রকম খুব একটা ভালো লাগে না। তো গন্ধরাজ লেবুর খোসাটাকে বোন গ্রেট করে দিল, আর গন্ধরাজ লেবুর রসও দিয়েছিলাম। সেইভাবে সাবুটা যখন মাখছি সারা ঘর একেবারে মম করছে গন্ধরাজ লেবুর গন্ধে। আর সাবু মাখা বাটিতে ভাগ করে নেওয়ার পরে মাখা সন্দেশ আবার একটু উপরে দিয়ে দিলাম যাতে খেতে ভালো লাগে। তো আমি তো আমার নিজের সাবু মাখা খেয়ে তো একেবারে অবাক হয়ে গেছি, এত সুন্দর সাবু আমি মাখতে পারলাম। তো যাই হোক না কেন, সন্ধেবেলা কিন্তু আমরা নীলের বাতি জ্বালালাম সব বাচ্চাদের নামে। তো আমি যেহেতু বড়, আমি প্রথমে, তারপরে বোন জ্বালালো। তো ভিডিওটাই, ছোট্ট ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। খুব ভালো লাগলে পাশে থেকে যেও বরাবরের মতন। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।